নমস্কার বন্ধুরা, Maya Cooking's vlog তোমাদের সবাইকে স্বাগতম জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তো বন্ধুরা, মা আজকে রান্না করবে পোলাও, তাহলে চলো দেখি। এখানে মা তেজপাতা, লবঙ্গ, এলাচ, দারচিনি এগুলো দিয়ে জলটাকে ফুটিয়ে নিয়েছে ভালো করে। এখন মা জলটাকে ছেঁকে নেবে, আর জলটা মা পরিমাণ মতোই নিয়েছে। আর এদিকে দেখো জলটাকে ছেঁকে নিয়েছে, এখন মা জলটাকে ঢেকে রেখে দেবে। আর এদিকে নিয়েছে কাজু কিশমিশ ধুয়ে ভিজিয়ে রেখেছে, নিয়েছে দু কৌটো গোবিন্দভোগ চাল, তো চালটাকেও ধুয়ে নিয়েছে। আর এদিকে দেখো উনানটা ধরিয়ে দিয়েছে, হাঁড়িটা বসিয়ে দিয়েছে। এখন দিচ্ছে পরিমাণ মতো সাদা তেল, আর দিয়ে দিচ্ছে 2 চামচের মতো ঘি। এখন কাজু কিশমিশগুলোকে দিয়ে একটু ভেজে নেবে, এরপর গোবিন্দভোগ চালটা দিয়ে দিবে। তো চালের জলটা ঝরিয়ে নিচ্ছে, এখন মা চালগুলো দিয়ে দিচ্ছে, আর দিয়ে দিবে পরিমাণ মতো নুন, দিয়ে দিচ্ছে 1 চামচ চিনি। আর এখন মা একটু খুন্তি দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছে, আর সামান্য একটু হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছে। সে হলুদের গুঁড়ো তোমরা চাইলে দিতেও পারো, নাও দিতে পারো। আর দিয়ে দিচ্ছে আদা বাটা। তো এখন চালটাকে একটু ভালো করে ভেজে নিয়েছে, দিয়ে দিচ্ছে সেই ফুটনো জলটা। জলটা দিয়ে মা একটু ভালো করে নেড়ে দিচ্ছে, আর 4টের মতো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছে। আর এখন মা ঢেকে দিবে, এটাকে এখন কিছুক্ষণের জন্য হতে দেবে। আর এদিকে দেখো বন্ধুরা, জলটা পুরো শুকিয়ে গিয়েছে। এখন মা একটা চাটুতে বসিয়ে দিবে যাতে হাঁড়িতে লেগে না যায়। তো মা এখন একটু পোলাওটাকে ভালো করে নেড়ে দিচ্ছে। বন্ধুরা, আমাদের আজকের এই ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। এখন মা দিয়ে দিবে গোলাপ জল আর কেওড়া জল আর মিঠে আতর, আর দিয়ে দিবে সামান্য একটু ঘি। তো আমাদের পোলাও একদম রেডি। তো তোমাদের যদি রেসিপিটি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো।